নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে আপনার স্বাস্থ্যের একটি স্পষ্ট উন্নতি হবে। কেতু আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে রয়েছে, তাই এই সময়ে আপনাকে কোনো ধরনের দূর দূরত্বের ভ্রমণ এড়াতে হবে এবং যদি কোনো ভ্রমণের প্রয়োজন হয় তবে আপনার মেডিকেল চেক আপ করার পরেই যে কোনো ভ্রমণে যান। আপনার সম্ভবত এই 7 দিনের মধ্যে আপনার অর্থ সঞ্চয় করতে হবে, কারণ এই 7 দিনের মধ্যে একজন পাওনাদার আপনার দরজায় এসে আপনার কাছ থেকে অর্থ চাইতে পারে। এমতো অবস্থায় আপনি যদি তাদের কাছে টাকা ফেরত দেন তাহলে আপনি আর্থিক সমস্যায় পড়তে পারেন এবং আপনি যদি টাকা ফেরত না দেন তবে এটি আপনার সুনামকে প্রভাবিত করতে পারে। কিছু লোকের জন্য পরিবারে নতুন অতিথির আগমন উদযাপন এবং আনন্দের মুহূর্ত নিয়ে আসবে। এর সাহায্যে বাড়িতেই নতুন নতুন খাবার তৈরি হবে এবং একই সঙ্গে আপনি অনেক দিন পর পুরো পরিবারের সঙ্গে বসে সময় কাটানোর সুযোগও পাবেন। এই রাশির জাতক জাতিকাদের এই 7 দিনের মধ্যে কাজ থেকে ছুটি নিয়ে তাদের ভাই বোনদের সাথে বাড়িতে সিনেমা দেখার বা ম্যাচ দেখার ইচ্ছা হতে পারে। রাহু আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তাই এটি করার মাধ্যমে আপনি বাড়ির লোকেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধিতে সফল হবেন।
তবে এটি কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তিকে প্রভাবিত করতে পারে। এই 7 দিনের মধ্যে তাদের ব্যক্তিগত সমস্যার কারণে বেশিরভাগ শিক্ষার্থী তাদের পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না, যা তাদের পড়াশোনায় সরাসরি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন এবং যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিন। এই 7 দিনের মধ্যে আপনার পরিবারের সদস্যরা আপনার প্রেম সম্পর্কে হস্তক্ষেপ করতে পারে এবং আপনার প্রেমীকে গালি দিতে পারে। এটি শুধুমাত্র আপনার প্রেমিকাকে আঘাত করবে না, বরং আপনার সম্পর্কের মধ্যে দূরত্বের সম্ভাবনাও তৈরি করবে। তাই যতটা সম্ভব প্রেমের কারণে পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন। এই 7 দিনের মধ্যে আপনার জীবনসাথীর আচরণে অনেক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনার সঙ্গী কিছুটা আত্মকেন্দ্রিক দেখাবে এবং তার পরিবর্তনশীল প্রকৃতি আপনাকে অসন্তুষ্ট করবে, যার কারণে প্রত্যেক ইস্যুতে দুজনকেই একে অপরকে কটূক্তি করতে দেখা যাবে। খেলাধুলার সম্বন্ধে ভালো কিছু খবর আসতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয়ের জন্য ব্যবসায়ী ক্ষতি হতে পারে। এই 7 দিনের প্রথমে ব্যবসায়ী নতুন লোকের সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো ভালো জিনিস চুরি হওয়ার যোগ রয়েছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে সাবধান থাকুন। নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের ভালো সময়। অর্থভাগ্য একটু খারাপ থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। এই 7 দিনের প্রথমে বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা রয়েছে। পেশার ব্যাপারে প্রথম দিকে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। মধ্যভাগে চাপ বাড়তে পারে। সাফল্য হাতের নাগালে এলেও শক্তি কমে আসবে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়ের কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে।
আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটি সঠিক সময় নয়। আপনার অধস্তনেরা প্রত্যাশার মতো কাজ না করায় আপনি বিচলিত হতে পারেন। যেই সম্পর্ককে আপনি গুরুত্ব দেন, ওনাকে সময় দেওয়াও আপনাকে শিখতে হবে, না হলে সম্পর্ক ভেঙে যেতে পারে। কিছু বিষয় এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবনে আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। যোগব্যায়াম ও ধ্যান আপনাকে মানসিকভাবে ফিট রাখতে এবং থাকতে সাহায্য করবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। আপনার জীবনকে এক সর্বোচ্চ ছন্দে আবদ্ধ করুন এবং আত্মসমর্পণ ও হৃদয়ে ভালোবাসা এবং কৃতজ্ঞতা বোধ নিয়ে সোজা হয়ে হাঁটার আদর্শগুলি শিখুন। এটি আপনার পারিবারিক জীবনকে আরও অর্থবহ করে তুলবে। প্রেম সংক্রান্ত বিষয়ে ভৃত্যসুলভ আচরণ করবেন না। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে এই দিনগুলিতে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারেন, যা ঘটনাচক্রে আপনাকে হতাশ অনুভব করাতে পারে। পরিবার আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আপনি এই দিনগুলিতে আপনার পরিবারের সাথে হ্যাং আউট উপভোগ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।